Good morning, good morning YouTube, good morning YouTube family. শুভ সকাল। আমার ইউটিউবের সমস্ত বন্ধু বান্ধব, ভিউয়ার, সাবস্ক্রাইবার প্রত্যেককে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। আজ ফার্স্ট সেপ্টেম্বর, পনেরোই ভাদ্র, সোমবার, সপ্তাহের প্রথম দিন। চলে এলাম সবাইয়ের সঙ্গে কুশল বিনিময় করতে। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। সবাই ভালো থাকুন, এটুকুই চাই। আমিও চাই আমিও ভালো থাকি। সবাই তো ভালো থাকতেই চাই, তাই না? গুড মর্নিং সুবীরবাবু, good morning YouTube, good morning Bappa Bhattacharya, Shubham Ganguly, এই Shubham Banerjee, good morning Pritha, good morning Anjali, Pritha Chakraborty, Anjali, Kanika, Soma Roy, Sumita Roy আর তিলোত্তমা রায়, সবাইকে good morning. Good morning Akash Mondal, good morning Shekhar Bhattacharya, Shubhadip Nayak, Shubhadip তোমাকেও জানাই good morning. Abhay Pal, Ashik, Anis, Bandana Sardar, micro step, Poulami Deb, Sayan, Sayan Bhattacharya, Mamoni Dutta, Parnabha, Prashanta Haldar, Hossain official, Mustakim, Disha, থরান mom, Shekhar Bhattacharya, YouTube, gaming with Deb, সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই কেমন আছেন গো? অঞ্জলি, আমি আসছি না, আসছি না, তুমি নিশ্চিন্ত থাকো, আমি আসছি না। কেন আমি কোথাও যাই না। যদিও তোমার বাড়ি যাওয়ার খুব সুবিধা, এইখান থেকে একদম মেট্রোতে চাপো, কালীঘাটে নামো, ওইখান থেকে একটা অটো ধরো বা বাস ধরো, তোমার বাড়ি হয় না। আমি এখান থেকে সামান্য কাছেই যেতে পারি না, একা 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 আমাকে বাড়ির থেকে খুব কম সময় ছাড়ে। যাই হোক, ও ঠাট্টা করে বলি, অনেক সময় মজা করি, এগুলো কেউ কিছু মনে করো না। আর পৃথা চক্রবর্তী, ঋত্বিকা, ঋত্বিকা ঋত্বিকা তো খুব ভালো। আর নূপুর আর পায়েল, কণিকা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আরও অনেকেই আছেন যাদের প্রত্যেককে আমি এখন সকালবেলার নাম মনে করতে পারছি না, যদি নাম মনে করে পারতাম বলে দিতাম। যেমন সৌম্য চক্রবর্তী আছে, দেবার্ঘ বোস আছে, অভিনব ভৌমিক আছে, অনিমা দত্ত আছে, অপু ক্রিয়েশন আছে, মিঠু নন্দী আছে, মিঠুন সায়ক আছে, শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী আছে, প্রচুর আছে। যত নাম বলবো তত বাড়বে। আর সবসময় সত্যি সত্যি সবাই নামটা তো মনে রাখা যায় না, সবটা বলাও যায় না। চেষ্টা করি, আমি চেষ্টা করি বলতে এবং বলি যাতে যদি কারোর বাদ যায় একটু আমাকে মনে করিয়ে দিতে, নিশ্চয়ই তার পরের দিন বলবো। আর অয়ন, খুব ভালো লাগে তোমার, আমি তোমায় দেখেছি, তোমার চ্যানেলে আমি দেখেছি। আর একজনকে বলছিল আমার ওখানে গিয়ে লাইক করে দিয়ে আসতে, অঞ্জলি, তোমার তো কমেন্ট করার কোনো জায়গা নেই তোমার চ্যানেলে, ওই লাইক করা ছাড়া কোনো ব্যাপারই নেই। অভয় পালের তো সামান্য ছোট্ট একটা চ্যানেল দেখলাম, তাই না? যারা আমার এখানে আসে মোটামুটি প্রত্যেকের চ্যানেলে আমি যাই, একটু আধটা করে উঁকি টুকি মেরে দিয়ে আসি, যা যা করার করতে চেষ্টা করি আর কি, পারি কি না জানি না, চেষ্টা করি। মিঠুন সাহেব কালকে আমাকে হাইপ দেওয়ার জন্য অনেক অনেক thank you. এইভাবে আমার পাশে সবাই থেকো। সুবীরবাবু ভালো থাকবেন। আর আমার শুভম, কী বলবো, অনেক ভালোবাসা। ইউটিউব বাজার ভালো থেকো। আজকে কোথায় আজ বোধহয় তোমার ডানকুনি হলেও হতে পারে। যাই হোক, এখন নোটিফিকেশান যাচ্ছে না বলে সবসময় তোমাকে পাই না, অসুবিধে নেই। আগে নিজের কাজ তারপরে সব কিছু। সবাইকেই বলি আমি, আগে নিজের কাজ, লেখাপড়া সব কিছু। বিদীপ্তা বা এ আসতে পারছে না, বিদীপ্তা আসতে পারছে না, বুঝতে পারছি। হ্যাঁ, কিছু করার নেই। যারা আসতে পারছেন তাদের প্রিয়, ওর নাম কি বোধ হয় সুস্মিতার না কি নাম, ও আসতে পারছে না, লেখাপড়া করে। হ্যাঁ, যাই হোক, যারা লেখাপড়া আগে তারপর সব কিছু। আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। সবাই ভালো থাকুন, সবাই দিনটা খুব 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 ভালো কাটুক। নমস্কার।